কি আবায়াটা? এই সুন্দর রুনা আবায়াটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার উপরে কোটিটা দেখেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে থাকবে, দুইশো ইঞ্চি কেরের মধ্যে। ভিতরে ইনারটা কি থাকবে? প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। আপনারা হোয়াইট কালার ইনার নিতে পারবেন অথবা ব্ল্যাক কালার ইনার, আপনার যে যে কালার ইনার পছন্দ আপনি চাইলে সেই কালার ইনার আমাদের থেকে নিতে পারবেন। জাস্ট আউটলুকটা দেখেন, অসাধারণ আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটার হাতাটা পাবেন সম্পূর্ণ কিন্তু জুল হাতার মধ্যে। এটার এই যদি আমি একটু ক্লোজলি ভাবে দেখাই, এমব্রয়ডারি স্টিচটা দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি স্টিচের উপরে কিন্তু এমব্রয়ডারি ডিজাইনের ফুটে উঠে। এই যে আউটলুকটা দেখেন, সেম টু সেম আউটলুকে। আর এখানে কিন্তু স্ন্যাপ বাটন আছে। বাটনের কথা তো যেটা একদমই না বললেই না, আমাদের এই যে বাটনটা, ঠিক আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটির গার্মেন্টস এর বাটন। হ্যাঁ, আপনি অন্য কোনো শপ থেকে যদি নেন এই বোরকাটা, সেম এই বাটনটা দেখে নেবেন, কারণ এই বাটনটা সহজে নষ্ট হবে না। কিছু কিছু বাটন আছে লোকাল বাটন, ওকে, আপনার এই বাটনগুলো কিন্তু আপনি কিছুদিন পরলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। এখন কোটি বোরকার ক্ষেত্রে যদি আপনি বাটন সিলেকশনে ভুল করেন তাহলে বোরকা সিলেকশনেও ভুল। কারণ হচ্ছে কোটি বোরকাগুলোর বাটনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। একটা বাটন নষ্ট হয়ে গেলে কিন্তু বোরকাটা আপনি পরতে পারবেন না, বোরকা খোলা রাখতে হবে। আর বাটন নষ্ট হলে কিন্তু এটা দেখতেও খারাপ লাগে। তো এটাদের সাথে কিন্তু লং নব্বই ইঞ্চি হিজাব, ভিতরে ইনার, উপরে আবায়া সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের এই লুনা আবায়াটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।